এটা সুপ্রিম কোর্ট জাদুঘর, দেখতেছেন আপনারা। ভিতরটা ভিডিও করা নিষেধ, যার জন্য দেখাতে পারতেছি না সম্পূর্ণ। সুপ্রিম কোর্টের অ্যানেক্স ভবন, মেন গেটের একটা লোগো। আপনারা এখন যে ভবনটি দেখতেছেন, যে বিল্ডিংগুলো, এটা বাংলাদেশ সুপ্রিম কোর্টের প্রশাসনিক কার্যক্রমগুলো এখানে পরিচালিত হয়। আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি এই ভবনগুলো সম্পর্কে। আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন। এটা প্রশাসনিক ভবন হলেও সড়ক ভবন নামে পরিচিত। এটা প্রশাসনিক আর একটা ভবন। আর ওই যে দূরে যে দেখা যাচ্ছে উঁচু, ওটা বাংলাদেশ বার কাউন্সিল ভবনের কিছু অংশ দেখা যাচ্ছে। এটা আমার এটা এখন যেটা দেখতেছেন প্রশাসনিক ভবন তিন। এটা নির্মাণাধীন ভবনের কিছু বাঁশ কাঠ এগুলো এলোমেলো হয়ে পড়ে আছে। এটা হাইকোর্টের অ্যানেক্স ভবন, বাইরে থেকে দেখা যাচ্ছে, বাইরের দৃশ্য এটা। অ্যানেক্স ভবনের ভিতরের দৃশ্য, চারতলা অ্যানেক্স ভবন এটা। আর সামনে যেটা দেখা যাচ্ছে এটা বিজয় একাত্তর ভবন। অ্যানেক্স ভবন, সামনে যে গার্ডেন আছে, গার্ডেনটা দেখতে পাচ্ছেন। আজ এ পর্যন্তই, অন্য একদিন আরও কিছু দেখানোর চেষ্টা করব। আল্লাহ হাফেজ।